Hello friends, welcome back to our channel Pack and Go Travel and Food Blog. তো আজকের আমাদের রেসিপি হলো গাজরের সন্দেশ। তো চলুন দেখে নিই সেটা করতে আমাদের কি কি লাগছে। বন্ধুরা, গাজরের সন্দেশ করতে প্রথমে আমি প্যানে টু টেবিল স্পুন ঘি দিয়ে দেবো। আমি আরেকটু ঘি দিলাম, তিন চামচ ঘি দিলাম আমি। ঘিটা একটু গরম হোক। এবারে আমি এটার মধ্যে দিয়ে দেবো গ্রেট করা গাজর। আমি এখানে চারটে গাজর নিয়েছি। এবারে আমি এর মধ্যে একটু এলাচ গুঁড়ো দিয়ে দেবো। আমি ক্রাশ করে নিয়েছি এলাচটা। দেখুন, গাজর যেহেতু একটু টেনে যায়, আমি চার পাঁচটা গাজর দিয়েছি, টেনে কতটুকুনি হয়ে গেছে। আচ্ছা, এবার আমি চিনিটা দিয়ে দেবো। এখানে একটু চিনিটা বেশি করেই দিয়ে দেবেন। চিনি থেকে একটু জল ছাড়বে এবার। দেখুন বন্ধুরা, চিনি থেকে কতটা জল বেরিয়েছে। আপনারা গ্যাস একদম জোরে দেবেন না, তাহলে এটা পুড়ে যাবে। এটাকে টানাতে হবে এখন। বন্ধুরা, এবার আমি এই গুঁড়ো দুধ দিয়ে দেবো হাফটা। এবার ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন, গুঁড়ো দুধটা দেওয়ার সঙ্গে সঙ্গেই কিরকম টেনে যাচ্ছে। আচ্ছা, এই রান্নাটা গ্যাসটা একদম সিমে করেই রান্না করবেন, কারণ গাজরের একটা টেন্ডেন্সি থাকে পুড়ে যাওয়ার। এবার আমি এর মধ্যে দিয়ে দেব, আমি একদম চপ করে নিয়েছি কিছু ড্রাই ফ্রুটস, সেগুলো এর মধ্যে আছে পিস্তা, কাজু বাদাম এবং আমন্ড। আমি হাফটা মতো দিয়ে দিলাম, আর এই হাফটা আমি উপরে গার্নিশিং করার জন্য রেখে দিলাম।
বন্ধুরা, এটা আমার হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। এইবার আমি এরকম একটা মাইক্রোওয়েভ বলে আমি এইটার উপরেই এটাকে স্প্যাটুলা দিয়ে ভালো করে সেট করে দেবো ঢেলে। এবার দেখুন বন্ধুরা, এটাকে এইভাবে চারিদিকে ছড়িয়ে এটাকে একটু সেট করে দেবেন। দেখুন বন্ধুরা, আমি এটাকে সেট করে নিয়েছি। এবার এটাকে আমি ফ্রিজে রেখে দেবো এক ঘন্টার জন্য সেট হওয়ার জন্য। তারপরে পরের স্টেপটা নিয়ে আমি আসছি। বন্ধুরা, এবার গাজরটা তো আমি ফ্রিজে রেখে দিয়েছি সেট হতে। এবার আমি সেকেন্ড স্টেপে চলে যাব। এখানে এক কাপ আমি দুধ নিয়েছি, এটা আমি প্যানে ঢেলে দেবো। বন্ধুরা, দুধটা দেখুন ফুটছে। এখন আমি যে অর্ধেকটা গুঁড়ো দুধ রেখে দিয়েছিলাম ওইটা পুরো দিয়ে দেবো। এবং এটা দেওয়ার পর কিন্তু অনবরত স্প্যাচুলা দিয়ে নাড়িয়ে যেতে হবে, নাহলে নিচে লেগে যাওয়ার ভয় থাকবে। আর আমি যেহেতু ননস্টিকে করছি, দুধ নিচে লেগে যাওয়ার ভয় থাকে না। আপনারা অন্য কোনো পাত্রে করলে প্রথমে সামান্য একটু জল দিয়ে নেবেন, তারপর দুধটা ঢালবেন, তাহলে দুধ ধরে যায় না। দেখুন যাতে লাম্পস না থাকে, ভালো করে এরকমভাবে নাড়াতে হবে। এবার বন্ধুরা, আমি এখানে টু টেবিল স্পুন চিনি দিয়ে দেবো, কারণ আমি গাজরেতে চিনি দিয়েছি, এখানে আমি অল্প একটুই চিনি দেব। এটাকে আমাকে ফুটিয়ে ফুটিয়ে একটু ঘন করতে হবে। বন্ধুরা, এবার আমি একটু এলাচের গুঁড়ো এখানেও দিয়ে দেবো। বন্ধুরা, আমি এর মধ্যে একটুখানি রোজ ওয়াটার দিয়ে দিলাম। আপনারা যদি রোজ ওয়াটার না থাকে সেক্ষেত্রে অল্প একটুখানি কেওড়া ওয়াটারও দিতে পারেন। বন্ধুরা, এটার মধ্যে আমি এক টেবিল স্পুন মতো ঘি দিয়ে দিলাম। ততক্ষণে আমি ফ্রিজ থেকে গাজরটা বার করে নিয়েছি এবং গাজরটা আমি এখানে রেখে দিয়েছি একটু রুম টেম্পারেচারে। বন্ধুরা দেখুন, এটা একদম দেখুন এরকম কনসিস্টেন্সি আসবে, পুরো ঘন হয়ে গেছে। আমি একটু নামিয়ে নিচ্ছি, একটু ঠান্ডা হতে দেবো এটা, তারপর আমি গার্নিশিং করব।
বন্ধুরা, এবার আমার এই যে বানানো ক্ষীরটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এই গাজরের উপরে এটাকে স্প্রেড করে দেবো। ইভেনলি স্প্রেড করে দিতে হবে। এবার আমি চারিদিকে সমান করে ছড়িয়ে দেবো এটাকে। এবার আমি এটার উপরে একটু গার্নিশিং করে দেবো বাকি ড্রাই ফ্রুটসটা দিয়ে। দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি এখন ফ্রিজে চার থেকে পাঁচ ঘন্টার জন্য রেখে দেবো। তারপরে আমি আবার আসছি। বন্ধুরা, আমি এটাকে ফ্রিজে রেখে দিয়েছিলাম প্রায় পাঁচ ছয় ঘন্টা। এখন আমার এই গাজরের সন্দেশ পুরো সেট হয়ে গেছে। এবার আমি এটাকে প্লেটিং করব। এবার আমি এটাকে পিস পিস করে কেটে নেব। বন্ধুরা, আমি এবার এটাকে গার্নিশিং করব। আমি একটা করে কিশমিশ উপরে দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের মন পছন্দ গার্নিশিং করতে পারেন। তো এই আমার রেডি হয়ে গেল গাজরের সন্দেশ। কি কেমন লাগলো আমার গাজরের সন্দেশ খেয়ে অবশ্যই কিন্তু জানাবেন। গাজরের হালুয়া আর গাজরের পায়েস তো অনেক খেয়েছেন, একবার এটা নয় ট্রাই করে দেখুন। আর বন্ধুরা, প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।